বাংলাদেশে বাজারজাত শুরু হয়েছে রোলস রয়েসের গাড়ি। মাত্র 6 মাসের ব্যবধানে 8টি রোলস রয়েস গাড়ি এনেছেন বাংলাদেশের বিভিন্ন শিল্প গ্রুপ ও গাড়ি ব্যবসায়ীরা। কোন মডেলের এসব রোলস রয়েসের গাড়ি কারা আনলো, কিভাবে আনলো তা জানার আগে চলুন জেনে নেই কেন রোলস রয়েস অভিজাত। বলা হয়ে থাকে, আভিজাত্য ধরে রাখতে সবার কাছে গাড়ি বিক্রি করত না ব্রিটিশ বিলাসবহুল গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান রোলস রয়েস। বিক্রির ক্ষেত্রে দেওয়া হতো নানা শর্ত। এছাড়াও গাড়ির নান্দনিক নকশা, ইন্টেরিয়র ডিজাইন, স্বয়ংক্রিয় চাকার মতো বহুবিধ বৈশিষ্ট্য এই ব্র্যান্ডকে বিশ্বজুড়ে আলাদা করে তুলেছে, নাম লিখিয়েছে আভিজাত্যের তালিকায়। তবে রোলস রয়েসের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে নিঃশব্দে এর চলার ক্ষমতা। 2023 সালে প্রথমবারের মতো বৈদ্যুতিক গাড়ি বাজারজাত শুরু করে রোলস রয়েস। বাজারজাত।